দর্শক, হবিগঞ্জ শহরের চৌধুরী বাজারে অবৈধভাবে মজুত করে রাখা ৪,৪০০ লিটার সয়াবিন তেল জব্দ করেছে প্রশাসন। মূলত আজকে সন্ধ্যার দিকে হবিগঞ্জ জেলা প্রশাসন এবং ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর অভিযানটি পরিচালনা করে এবং চৌধুরী বাজারের যে রাধা বিনোদ মোদক প্রতিষ্ঠানটি রয়েছে, সেই প্রতিষ্ঠানে তারা অভিযান চালায়। অভিযান পরিচালনার সময় আসলে ওই প্রতিষ্ঠানটিতে ৪,৪০০ লিটার সয়াবিন তেল যেগুলো মজুত করে রাখা হয়েছিল, সেগুলো জব্দ করে। যেটি আসলে বলা হচ্ছে যে এই সয়াবিন তেলগুলো মূলত মজুত করে রাখা হয়েছিল যেন রমজানে সেগুলো উচ্চ মূল্যে বিক্রি করতে পারে এই প্রতিষ্ঠানটি, সেই জন্য এগুলো এখানে জব্দ করে রাখা হয়েছিল। এবং সেটি জেলা প্রশাসন এবং ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর গোপন সংবাদের ভিত্তিতে যখন খবর পায়, আজকে সন্ধ্যার দিকে তারা অভিযান পরিচালনা করে এবং এই অভিযানে এগুলো বেরিয়ে এসেছে। তবে এ সময় কিন্তু একজনকে আটক করা হয়েছে। পরবর্তীতে যাকে আটক করা হয়েছে তাকে হবিগঞ্জ সদর থানায় হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে ওসি যেটি বলছেন সদর থানার, তিনি যেটি বলছেন যে নিয়মিত যে মামলা, সেই মামলা রুজু করা হবে। তবে এর আরেকটি বিষয় বলতে হয় যে বেশ কিছুদিন ধরেই কিন্তু হবিগঞ্জ শহরে যে সয়াবিন তেলের একটি সংকট, সেটি আমরা দেখেছি। শুধু শহর নয়, হবিগঞ্জ জেলার যে অন্যান্য উপজেলাগুলো রয়েছে, সেখানেও আমরা দেখেছি যে একটি সয়াবিন তেলের একটি সংকট তৈরি হয়েছে এবং রমজানে সেই সংকট আরও তীব্র আকার ধারণ করবে, এই ধরনের একটি শঙ্কা তৈরি হয়েছিল। যে কারণে আসলে অসাধু যে ব্যবসায়ীরা রয়েছেন, তারা এই সয়াবিন তেল মজুত করে রাখছেন যেন তারা রমজান মাসে এগুলো উচ্চ মূল্যে বিক্রি করতে পারেন। এরই অংশ হিসেবে বলা যায় যে আজকে প্রশাসনের এই অভিযানে বিপুল পরিমাণ সয়াবিন তেল, যেটি ৪,৪০০ লিটার সয়াবিন তেল, সেগুলো জব্দ করেছে এবং প্রশাসন যেটি বলছে, তাদের যে অভিযান সেগুলো অব্যাহত থাকবে। যে অসাধু ব্যবসায়ীরা আসলে এই রমজানকে ঘিরে পণ্য যেগুলো মজুত করে রাখবেন, সেগুলোতে অভিযান পরিচালনা করা হবে এবং মজুত করে রাখা সবগুলো পণ্যই আসলে পর্যায়ক্রমে জব্দ করা হবে।